নুরু কাকা কি বাড়িতে আছেন? নুরু কাকা?
কেডা?
জি, আমি ওই মা ও শিশু ক্লিনিক থেকে আসছি।
ও আচ্ছা মা, হ্যাঁ মা আল্লাহরে ডাক, দেখবো অসুখ দিছে আল্লাহ, ভালো হয়ে যাবো গা, আল্লাহ আল্লাহ কর। আসসালামু আলাইকুম ডাক্তার, ভালো আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, আমি ভালো আছি, কিন্তু আপনারা যে টেস্টগুলো দিয়ে আসছিলেন রিপোর্টগুলো খুবই বাজে।
হ্যাঁ। বাজে মানে?
আসলে ওনার যে রোগটা ধরা পড়েছে এই রোগটা অনেক মারাত্মক।
হ্যাঁ। কি কন ডাক্তার সাহেব,
জি, এই রোগটার নাম হচ্ছে এইচআইভি এইডস।
এরকম চিকিৎসা নাই?
জি না, এই রোগটার এখনো মেডিসিন পৃথিবীতে বাইর হয়নি। অনেক বৈজ্ঞানিক, অনেক ডাক্তার, অনেক কবিরাজ অনেক চেষ্টা করেছে, কিন্তু পারেনি।
ডাক্তার সাহেব আপনার দুটা পায়ে ধরি, আপনি আমার মাইয়ারে বাঁচান, আমার মাইয়া ছাড়া এই দুনিয়াতে আর কেউ নাই, আমার একটা মাত্র মাইয়া।
আসলে না, বুঝতে পারছি, আমি আপনার কথাটা বুঝতে পারছি। আমার হাতে কোনো চান্স নেই।
আপনি একটু দেখেন না এই ধরনের কোনো ওষুধ আছে কিনা, দরকার হলে আমার জায়গা জমিন সব বেচালাম।
হাজার হাজার কোটি টাকা দিলেও আমার পক্ষে সম্ভব না। কারণ হ্যাঁ,
আচ্ছা ডাক্তার সাহেব, এই রোগটা কি থেকে হয়েছে?
আসলে এটা তো ডাইরেক্টলি আপনার মেয়ের সামনে বলতে পারবো না, আপনাকে আমার সামনে আসতে হবে, আর নাহলে ওনাকে ঘরে যেতে হবে।
মা উর্মি তুই ঘরে যা, যা আমি একটু শুনি। ডাক্তার সাহেব এবার কোন
আসলে আপনার মেয়ে যে রোগটার সাথে বসবাস করতেছে সেটা হচ্ছে মারাত্মক রোগ। এই রোগটা হয় হচ্ছে বিভিন্ন জাতের ছেলের সাথে যদি সে সহবাস করে, দেশি বিদেশি, তাহলে এই রোগটা ওইখান থেকে তৈরি হয়।
কি
এটা যখন তৈরি হয় এটার সাথে সাথে রক্তের সাথে মিশে যায়। এটা এক প্রকার বলা যায় এইচআইভি এইচের সাথে সাথে আবার ক্যান্সার।
কি কোন ডাক্তার সাহেব, আমার মাইয়া তো এই ধরনের না। না না ডাক্তার সাহেব, আপনার রিপোর্টে কোনো জায়গায় দেখেন একটু ভুল আছে, আমার মাইয়া এই ধরনের না।
আজ অব্দি আমাদের হসপিটাল থেকে এরকম কোনো বাজে রিপোর্ট আসে নাই যে আমাদের ট্রিটমেন্ট বা আমাদের টেস্ট সবই ভুল হবে, ভুল প্রমাণ হবে, এরকম কোনো রেকর্ড নেই। আমরা জেনে শুনে কখনো রোগীর সাথে দুই নম্বরই করতে পারি না। হ্যাঁ, এছাড়া মানে আমাদের তো আর কোনো হাত নেই, সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ।
আল্লাহর পর হলেন আপনারা, আপনার কাছে হলো মানুষের জীবন মরণ, আপনারা মানুষের ইচ্ছা করলে বাঁচাইতে পারেন। দেখেন আপনার কাছে কোনো পদ্ধতি আছে কিনা, আমার মায়াটারে বাঁচান ডাক্তার সাহেব, আমি ছাড়া আমার মায়ের আর কেউ নাই।
না না না, আমি বুঝছি আপনার ইমোশনটা অনেক বেশি কাজ করতেছে এই মুহূর্তে, আমি বুঝতে পারছি। তবে একটা উপায় আমার কাছে আছে, সেটা সেটা হচ্ছে আমাদের কাছে যদি আপনার মেয়েকে দেন, মানে আমার কাছে যদি দেন, তাহলে আমার একটা ওষুধ আছে হার্বাল টাইপের, বিভিন্ন জাতের গাছগাছরা দিয়ে আমরা এই ওষুধটা তৈরি করেছি।
কি কোন কি উপায়? তাই নাকি?
এই ওষুধটা অনেকেই খাওয়াইছি, তার মধ্যে তিনজন অনেক দ্রুত সুস্থ হয়ে গেছে, আর কিছু চিকিৎসাধীন আছে। যদি আপনার মেয়েকে আমাদের কাছে দেন, আমরা চেষ্টা করে দেখতে পারি।
দিমু মানে আপনি এখন নিতে কর তাহলে এখনই নিয়ে যান,
না এখন না, আপনি কালকে নিয়ে আসেন।
কালকে না?
জি জি, কালকে নিয়ে আসেন।
ঠিক আছে ডাক্তার সাহেব, অনুরোধ করে একটু চেষ্টা করেন,
জি জি, আমরা তো চেষ্টা করবো, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা।
আপনি চিন্তা করেন না, আমি কালকে নিয়ে যাবো।
জি, এই রিপোর্টটা আপনি রাখেন।
ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
উর্মি, উর্মি, উর্মি,
আব্বা কি হইছে?
কি হয়েছে? তুই তো একটা দুশ্চরিত্রা, কলঙ্কিনী, তুই নষ্টা মাইয়া। ওই তুই কি করে পারলি এই কাজটা করতে? হুম,
আমি আমি কি করছি আব্বা?
তুই পরপুরুষের সাথে মেলামেশা করছস, অবৈধ কাম করছস, দেখে তোর এই রোগ হইছে, যে রোগের এখন ওষুধ নাই।
আব্বা বিশ্বাস করো আমি এমন কোনো কাজ করি নাই যাতে তোমার মান সম্মান নষ্ট হইবে। আব্বা তুমি তো আমাকে খুব ভালো করেই চিনো, আমি তো কোনো পোলার সাথে কথা পর্যন্ত কই না, সেইখানে আমি অন্য পোলাগোর সাথে মেলামেশা করবো, এইটা তোমার বিশ্বাস হইলো?
বিশ্বাস না হলে কি ডাক্তারে মিছা কথা কইব?
আব্বা আমার মনে হইতাছে কোনো জায়গায় ভুল বোঝাবুঝি হইতাছে, আর ডাক্তারের রিপোর্টে মনে হয় কোনো ভুল আছে, একটু ভালো করে ডাক্তারে দেখতে কম না।
বাস আর কওয়া লাগবো না, আমি বুঝতে পারছি তুই আমার অজান্তে অনেক কিছুই করছস, অথচ আজকে ডাক্তারের মুখ থেকে শোনা লাগলো যে তুই কলঙ্কিনী। এনে এটা নিয়ে আমার বাড়ি থেকে বাইরে যা, আমি তোর মুখ দেখতে চাই না।
আব্বা এতটা কঠোর হইও না, বিশ্বাস করো আব্বা আমার কোনো দোষ নাই, আমি কোনো পোলার সাথে কোনো কিছু করি নাই, আমার একটু বিশ্বাস করো।
চুপ থাক, যেটা কইছি এটা কর। ধর এটা নিয়ে বাইরে যা আমার বাড়ি থেকে, যা বাইরে। আল্লাহ একটা মেয়ে না দিয়ে যদি দশটা ছেলে দিত তাহলে মনে আমার এই দিনটা দেখতে হইতো না। কি লেগে এটি দেখার আগে আমার মরণ হলো না, গলায় ফাঁসি দি মোহন।
টাইসন, টাইসন,
কি ব্যাপার উর্মি, তুমি এই অসময়ে আমাদের বাড়িতে?
আব্বা আমার বাড়ি থেকে বাইর করে দিছে।
তোমার বাড়ি থেকে বাইর করে দিয়েছি, ভাগ্য ভালো তুমি যে এই সময় আমাদের বাড়িতে আইছো। আমাদের বাড়িতে কেউ নাই, যদি কেউ থাকতো তাহলে তো আমার মাইরি ফেলতো, কিন্তু তোমার বাড়ি থেকে বাইর করে দিছে, তোমার অপরাধ কি?
তুমি তো জানোই কয়েকদিন যাবত আমি অসুস্থ, ডাক্তার আজকে আমার রিপোর্ট নিয়ে আইছে, কিন্তু ডাক্তার কইতাছে আমার নাকি হেস রোগ হইছে।
তোমার এই রোগ হইছে?
এই কথা শুনে তো আব্বাই রাগ করছে, তাই রাগ কইরা বাড়ি থেকে বাইর করে দিছে। আমার তো আর কেউ নাই তুমি ছাড়া, তাই আমি তোমার কাছে আইসা পড়ছি।
আমার কাছে এসে পড়ছো? আমার কাছে কিসের জন্য?
তুমি তো আমার বিয়ে করতে চাইছো, চলো আমরা বিয়ে কইরা দুজনে একসঙ্গে ঘর সংসার করবো।
আমি যদি তোমারে বিয়া করি তাইলে এই এই রোগ আমার হইব, আর এই রোগ হওয়া মানে তুমি জানো কি? তার মানে তুমি আমি বাদে আরো অনেকজনের সাথে সম্পর্ক করছিলা, কিন্তু এই এই রোগের কোনো চিকিৎসা নেই। আমি তোমারে বিয়া করতে পারবো না।
তুমি না আমারে কইছো তুমি আমারে ভালোবাসো, মরলে দুইজনে একসঙ্গে মরমু আর বাঁচলে দুজনে একসঙ্গে বাঁচবো, তাহলে আজকে কেন এই কথা কইতাছো? আমার যদি এই রোগ হইয়াও থাকে তাহলে সমস্যা কোথায়? আমরা দুজনে একসাথে মরমু, হ্যাঁ এতে তো কোনো সমস্যা নাই।
সমস্যা আছে, অনেক সমস্যা আছে। শোনো, মানুষ পৃথিবীর মায়া ত্যাগ করতে চায় না, বুঝছো? মানুষ চায় সারা জীবন পৃথিবীতেই থেকে যেতে, আর আমি কি মরে যেতে চাই?
আজকে তুমি এই কথা কইতাছো, তার মানে এতদিন তুমি আমারে যা কইছো সব আবেগের বশে, আমার প্রতি তোমার কোনো ভালোবাসা ছিল না।
ইয়ে মানে তুমি আমাদের বাড়ি থেকে চলে যাও, কারণ একটু পরে আমার বাপ মা আসতে পারে।
বুঝতে পারছি তুমি আমার ইগনোর করতেছো তাই না? আচ্ছা ঠিক আছে, আমি তোমার আর বিরক্ত করবো না, কারণ জোর কইরা কখনো ভালোবাসা হয় না। তুমি আমার কোনোদিন ভালোই বাসো নাই, তুমি আমার সঙ্গে প্রতারণা করছো, আর যা কইছো সব মিথ্যা কথা কইছো। আমি চলে যাইতেছি, কিন্তু তুমি আমার সঙ্গে যেটা করছো একদম ঠিক করো নাই। তুমি আমার সঙ্গে প্রতারণা করছো, এর শাস্তি তুমি পাবা।
ফুল, ফুল,
আরে তুমি এত রাইতে আমার বাড়িতে?
আসলে হয়েছে কি, তোমার সাথে আমার কিছু কথা ছিল।
তোমার সাথে আমার কোনো কথা নাই। যখন তোমারে আমার জীবনে দরকার ছিল তখন তুমি আমারে ইগনোর করছো, এখন কি কইতে আইছো? কোনো কথা শোনার টাইম নেই, বেরোও।
ঠিক আছে, তুমি যা কইতেছো সব ঠিক আছে, আমি তোমার অনেক অবহেলা করছি, অনেক ইগনোর করছি, এই জন্য আমি তোমার কাছে সরি। কিন্তু বিষয়টা হলো কি, আমি তখন তোমার বিশ্বাস করতাম না, কারণ আমি মনে করতাম তুমি মনে হয় মজা করো, কিন্তু এখন আমার বিশ্বাস হয়েছে যে তুমি আসলে আমার অনেক ভালোবাসো। কিন্তু আমি তো ভালোবাসতাম উর্মিরে, কিন্তু উর্মির কি হয়েছে জানো?
কি হইছে?
উর্মি নাকি এই রোগ হয়েছে।
তো হইবই তো, এটা আমি তোমারে অনেক আগেই কইতাম যে ওর এই রোগ হইব, কত পোলাপান ওর কাছে আসা যাওয়া করতো, তখন তো বিশ্বাস করো নাই, এখন বিশ্বাস হইলো?
হ, আমার বিশ্বাস হয়েছে, এই জন্যই তো আমি তোমার কাছে চলে এসেছি, কারণ আমি তোমার অনেক ভালোবাসি।
কি তুমি আমারে ভালোবাসো? মানে তুমি আমার জীবনে ব্যাক করতেছো?
তুমি যদি চাও তাহলে সম্ভব।
আমি তো আগেও চাইতাম, আমি তোমারে মনে প্রাণে সত্যি সত্যি অনেক ভালোবাসি। এখন তুমি যদি আমার জীবনে আসতে চাও তাহলে welcome, তোমার জন্য আমার মনের দুয়ার সারা জীবনের জন্য খোলা।
ঠিক আছে, কারণ আমি তো জানতাম না যে তুমি আমার ভালোবাসো। আমি চিন্তা করলাম যে আমাকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি।
হুম, সবসময় মনে রাখবা, যে তোমাকে ভালোবাসবে তাকে তুমি ভালোবাসবা, তুমি যাকে ভালোবাসবা তার কাছে জীবনে কোনদিন তুমি সুখ খুঁজে পাবা না।
ঠিক কথা বলছো।
এখন ঘটনা হইছে,
ঘটনা কি ঘটনা?
আমাগো বাসা কিন্তু খালি, তুমি চাইলে থাইকে যাইতে পারো।
তাই নাকি?
হ্যাঁ
কষ্ট করে আইসি আর কষ্ট করে যাওয়ার দরকার কি, থাইকেই যে।
সেটাই, কতদিনের মনের কথা জন্মে রয়েছে, আজকে সারা রাত বইরা তোমার সাথে সুখ দুঃখের আলাপ করব।
ঠিক আছে।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব একটু বাইরে আসেন।
কে?
কইতেছিলাম এইখানে থাকবো আমি।
চুপ থাক,
উমা, কি ব্যাপার, আপনারা আসার কথা তো কালকে, আজকে আসছেন যে?
ওরে দেখে আমার সহ্য হইতেছে না, এই কারণে ওরে তাড়াতাড়ি আপনার কাছে দিয়ে গেলাম, আপনি চিকিৎসা করেন। চিকিৎসা ক্ষেত্রে যদি আমার মাইয়া মারাও যায়, ওর লাশটা আমার বাড়িতে পাঠাবেন না।
ছি ছি, এটা কি ধরনের কথা বললেন? আপনি তার জন্মদাতা পিতা, আপনার মুখে কি এগুলা মানায়? হ্যাঁ, আপনি বরঞ্চ দোয়া করতে পারেন যাতে আমার মেয়েটা তাড়াতাড়ি সুস্থ হয়। আপনি তো এটা বলতে পারেন না যে আমার মেয়ে মারা যদি যায় তাহলে আপনি ওর লাশটা আমার বাড়িতে পাঠান না। এটা খুব,
শোনেন ডাক্তার সাহেব, একটা সন্তান মা বাবা মানুষ করে অনেক কষ্ট করে, অনেক আশা করে, সে আশা যদি ভাঙা চুরা সরকার করে দেয় তাহলে সেই সন্তানরা গলা টিপা মেরানোর উচিত, বুঝছেন?
সেটা ঠিক আছে, আপনার কথায় যুক্তিও আছে। তবে যাই হোক, আপনি অনেক কষ্টের থেকে এইসব কথা বলতেছেন। আমি আমার চেষ্টা অনুযায়ী আমি করবো ওনার ট্রিটমেন্ট, তবে দোয়া তো আপনারও লাগবে, দোয়া দেওয়া দুটোটা একসাথে লাগবে। বাপ মার দোয়া হচ্ছে সবচেয়ে বড় দোয়া।
হ, আমার তো আপনার কাছে দিয়া গেলাম, আপনি রাইখা দেন।
ঠিক আছে, আমি আমার চেষ্টা অনুযায়ী চালিয়ে যাব। আমার চিকিৎসার যত কিছু মেডিসিন আছে, যতগুলো গাছগাছা আছে, যা কিছু আছে আমি চেষ্টা করব, বাকিটা হচ্ছে আল্লাহর ইচ্ছা। আর আপনারা দোয়া করবেন আপনার সন্তানের জন্য।
হ ডাক্তার সাহেব, আমি দোয়া করবো যদি চিকিৎসা হওয়ার পরে আমার মায়া যদি ভালো পথে চলে, এরপরে দোয়া করবো, তার আগে না। নেন।
জি, সরি বাবা, আপনি আসুন আমার সাথে আসুন। আসলে এই ঘরে আমি একা থাকি তো, এই কারণে ওই অগোছালো। আপনি আসেন, একটা কথা না বললেই নয়, মানে আপনার যে রোগটা, এটার যে চিকিৎসা, এটার জন্য আসলে আমাকে আপনার উপরে অনেক ধরনের মেডিসিন প্রয়োগ করতে হবে। তাছাড়া বা আপনার যে রোগ, এটার চিকিৎসার জন্য দীর্ঘদিন আপনাকে আমার সাথে থাকতে হবে। আর আমার সাথে থাকা মানে হচ্ছে, দেখুন, আমি একটা ছেলে, আপনি একটা মেয়ে, অনেক রকমের অনেক সমস্যা হইতে পারে। তাই বলছিলাম যে আপনি যদি কোনো কিছু না মনে করেন তাহলে আমি একটা কথা বলতে পারি।
জি বলেন।
আসলে এই চিকিৎসার জন্য আপনার শরীরের অনেক কিছু থেকে আমাকে অনেক কিছু নিতে হবে, আবার অনেক কিছু প্রয়োগ করতে হবে, সেটা বিভিন্ন স্থান থেকে। তাছাড়া আপনি একটা আনমেরিড পার্সন, আমিও একটা আনমেরিড পার্সন। একটা ছেলে একটা মেয়ে এক জায়গায় থাকলে বিভিন্ন রকমের সমস্যা হইতেই পারে। তাই বলছিলাম যে আমরা অবৈধভাবে কিছু না করে যদি বৈধভাবে কিছু করতে চাই, এতে কি আপনি রাজি হবেন?
মানে আপনি কি বলতে চাইতেছেন?
মানে আমি চাচ্ছি এই চিকিৎসার জন্য মানে আপনাকে বিয়ে করে যদি আমি আপনার চিকিৎসাটা শুরু করি তাহলে মনে হয় ভালো হবে।
বিয়ে? কি বলছেন আপনি এসব? দেখেন, আপনি তো জানেন আমার এই রোগ হয়েছে, আর এই রোগের নিশ্চিত মৃত্যু। এখন আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে তো আপনি নিজেও মরে যাবেন। কেন তাহলে আপনি জেনে শুনে নিজের জীবনটা মৃত্যুর মুখে ঠেলে দিবেন?
দেখুন, হায়াত মতের মালিক হচ্ছে আল্লাহ, আর তাছাড়া হায়াত যদি থাকে তাহলে মরে যাব, আর যদি হায়াত থাকে তাহলে বেঁচে গেলাম। তো একটা কথাই আছে যে কিছু কিছু মৃত্যু পথযাত্রী কিন্তু আবার সে প্রাণ ফিরে পায়। ধরেন যে এই আমার এখানে একটা রুগী ছিল, একটা ছেলে রুগী, তার ক্যান্সার হয়েছিল, তাকে কোনো মতে বাঁচানো সম্ভব ছিল না। তা আল্লাহর অশেষ মেহরবান, চিকিৎসার মাধ্যমে সেও কিন্তু সুস্থ হয়ে পড়ছে। অতএব এমনও তো হইতে পারে আপনি সুস্থ হয়ে যাবেন আর আমারও কিছু হইল না। কি বলেন আপনি?
আচ্ছা ঠিক আছে, আপনি যদি রাজি থাকেন তাহলে আমি কেন অমত করব, আমিও রাজি। আর তাছাড়া আপনি তো ভালো একজন ডক্টর, আপনাকে স্বামী হিসাবে পেলে আমি নিজেকে ধন্য মনে করব।
জি, এটাই শোনার জন্য আমি আসলে মানে ব্যাকুল ছিলাম। আচ্ছা যাই হোক, আমি আজকের থেকে আমি আপনার চিকিৎসা শুরু করবো না, আমি শুরু করবো হচ্ছে আমাদের বিয়ের পর।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সব কিছুর আয়োজন করুন।
ও আল্লাহ, কই তুমি?
আরে কি হয়েছে, তুমি আবারও বমি করতেছো?
বমি করি নাই, বমির ভাব আইতাছে, একটু আমার ভাল লাগতাছে না কিন্তু।
তাহলে এখন কি করবো কও? তাহলে এক কাজ করো, চলো ডাক্তারের কাছে যাই।
আচ্ছা ডাক্তারের কাছে তো যাবা, একটা কাম করো, ঘর থেকে দুটো আচারের ই প্যাকেট নিয়ে আসো তো,
হ্যাঁ আগে ডাক্তারের কাছে যাই, ওই যাওয়ার পথে আচারের প্যাকেট নিয়ে নিমুনি।
আমার প্রচুর অশান্তি লাগতেছে কিন্তু।
আচ্ছা তুমি চলো, আমি দাঁড়াও, আমি দরজা লাগাইছি, চলো।
আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি আমাকে তোমার চেম্বারে কেন নিয়ে এলে বলো তো?
আসল ব্যাপারটা হচ্ছে কি, ধরো তুমি যদি আমার পাশে না থাকো তাহলে মনে হয় কি যে দুনিয়াতে আমার কেউ নেই, তুমি ছাড়া।
তুমি আমাকে এত ভালোবেসে ফেলেছো,
হ্যাঁ, এত ভালোবেসে ফেলেছি। আর
তবে বিয়ের পরে কিন্তু আমার প্রতি তোমার ভালোবাসা অনেক বেড়ে গিয়েছে।
আচ্ছা রুগী আসছে।
আরে উর্মি, তুমি এইখানে? তোমার না এই রোগ হয়েছিল, তুমি মরো নাই?
কেন আমি মরবো?
তোমার তো অনেক বড় রোগ হয়েছিল, কারণ তোমার সাথে আমার বিয়া হওয়ার কথা ছিল, তোমার রোগের কারণে আমি তোমার বিয়া করে নাই, সেই জন্য ভাবছি তুমি হয়তো মরে গেছো।
আমার কোনো রোগ হয়নি, তুমি যেটা জানতে সেটা ভুল ছিল। শোনো, আমি একটা নাটক সাজিয়েছিলাম, আমি দেখতে চেয়েছিলাম যে তুমি আমাকে সত্যিকারে ভালোবাসো কিনা, এই জন্য আমি তোমাকে বলেছি যে আমার এইডস রোগ হয়েছে। তুমি তো আমাকে ভালোবাসোনি, তুমি আমাকে ভোগ করতে চেয়েছিলে। শোনো, কেউ যদি কাউকে প্রকৃতভাবে ভালোবাসে তাহলে তার বিপদের সময় তার হাত ছেড়ে দেয় না, তাকে আঁকড়ে ধরে বাঁচতে চায়। কিন্তু তুমি, তুমি আমার হাত ছেড়ে দিয়েছো। তুমি কি বলেছো? আমাকে নাকি বিয়ে করলে তুমি নিজেও মরে যাবে, এই জন্য তুমি আমাকে বিয়ে করতে চাও না, তাই না? এই যে মানুষটাকে দেখো, প্রকৃতভাবে ভালোবাসে তো এই মানুষটা। এই মানুষটা আমার সব কিছু জেনে আমার হাত ধরেছে, আমাকে বিয়ে করেছে। ও আমাকে ভালোবাসে, ওকে আমি বিয়ে করেছি, ওকে নিয়ে আমি অনেক ভালো আছি।
বুঝতে পারছি ভুল আমারই হয়েছে, তবে দেখা বুঝতে পারলাম যে তোমরা অনেক সুখে আছো, তবে আমিও অনেক সুখে আছি। এটা হচ্ছে আমার বউ।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আপনি আসছেন ভালো হয়েছে। অবশ্যই ডাক্তার কাছে একটা রুগী যখন আসে তো ওনার অসুস্থতা নিয়েই আসে। আপনারা কী রোগ নিয়ে আসছেন আমাকে একটু বলুন, আমি দেখি চেষ্টা করে যে কিছু করতে পারি কিনা।
আমার বউ মনে হয় প্রেগনেন্ট, এই জন্য একটু চেক আপ করতে হবে।
ঠিক আছে, যেহেতু আমার এখানে আসছেন অবশ্যই আমার দায়িত্ব ভাবি সাহেবের কিছু একটা করার। চলুন ভাবি, ছোট্ট একটা টেস্ট করতে হবে, কি অবস্থা কি পজিশন। চলুন,
আচ্ছা ঠিক আছে, চলুন।
তুমি থাকো।